পান্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে জেলা সভাপতির পদ পেয়ে পান্ডবেশ্বর ব্লকের টিএমসি শিক্ষক সেলের তরফে ফুলের মালা দিয়ে সম্মানিত করা হয়। এ সময় শিক্ষক সেলের সভাপতি আবির তরফদার বলেন, নরেন্দ্রনাথ চক্রবর্তীকে জেলা সভাপতি করায় জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে এবং পাণ্ডবেশ্বরের শিক্ষক সেলের সকল সদস্যরা তাকে সম্মাননা জানিয়েছে। তিনি বলেন, নরেন্দ্রনাথ চক্রবর্তী পাণ্ডবেশ্বরের সব সরকারি বেসরকারি স্কুলের যে কোনো ধরনের সমস্যার সমাধান করেছেন। বিধায়ক হওয়ার পর পাণ্ডবেশ্বরের শিক্ষক সংগঠন এখন জোরদার হচ্ছে। এই সময় ইমন মুখার্জি সহ শিক্ষক সেলের সকল সদস্য উপস্থিত ছিলেন। পান্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
পুনরায় জেলা সভাপতি যেহেতু মনোনীত হয়েছেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের দলের সর্বভারতীয় সভানেত্রী এবং আমরা দাদাকে শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানাতে এসেছিলাম। আমাদের শিক্ষা সেল পান্ডবেশ্বর ব্লকের secondary association, primary association, SSK, শিক্ষাকর্মী, পান্ডবেশ্বর ব্লকের সমস্ত শিক্ষক সমাজ, হ্যাঁ, তারা সবাই আজকে এসছেন এবং আজকে দাদা যেহেতু একটা কর্মসূচি আছে বলে দাদা বেরিয়ে গেলেন, আরও শিক্ষকরা আসছেন, তো আমরা এখানে অপেক্ষা করছি, তারা আসছেন। যেহেতু দাদাকে আমরা পেয়েছি, আমরা যে কজন এসেছি দাদাকে সংবর্ধিত করেছি, বাকি টিচাররাও সবাই আসছেন, তো এই জন্য আমরা এসেছিলাম দাদাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে। দাদাকে জেলা সভাপতি হওয়ার জন্যে আমরা ভীষণ খুশি। আমরা বিশেষ করে পান্ডবেশ্বর ব্লকের শিক্ষক শিক্ষিকারা ভীষণ খুশি, কারণ দাদা যে কোনো বিষয় পান্ডবেশ্বর ব্লকে প্রাইমারি স্কুল হোক, এসএসকে হোক, হাই স্কুল হোক, এমনকি বেসরকারি স্কুলগুলোর উন্নয়নও দাদা যে ধরনের পদক্ষেপ বা ভূমিকা গ্রহণ করে আসছেন, সেই জন্যে আজকে একটা সময় আমাদের পান্ডবেশ্বর শিক্ষক সংগঠন বলে কিছু ছিল না তৃণমূল কংগ্রেসের, কিন্তু দাদা 2021-এ বিধায়ক হওয়ার পর থেকে আমাদের এখানে শিক্ষক সংগঠন প্রচণ্ড শক্তিশালী এবং মজবুত হয়ে গেছে, যার ফলে আজকে সমস্ত শিক্ষকরা নিজের অন্তরের টানে দাদাকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাতে এখানে উপস্থিত হয়েছেন। এবং আপনারা দেখবেন যে ঝাঁকে ঝাঁকে শিক্ষকরা এসেই চলেছে, এসেই চলেছে। তো সবাই নিজের খুশি এবং ভালো লাগা থেকে এসেছে, আমরা ভীষণ খুশি।
আপনার পরিচয়?
আমি পান্ডবেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস শিক্ষা সেলের সভাপতি আবির তরফদার।